অনেক বছর ধরে যাওয়া হয়নি, যেতে ইচ্ছা হলেও সময় হয়ে ওঠেনি। তাও আবার সাত সমুদ্র পার হয়ে যেতে হবে। আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার ভিডিও সঙ্গেই থাকবেন। কয়েক বছর হলো আমি আমার ননদের বাড়িতে যাইনি, যেতে ইচ্ছা হলেও আসলে সময় হয়ে ওঠেনি। তাই আজকে সিদ্ধান্ত নিয়েছি ননদের বাড়িতে বেড়াতে যাব। তাই সকাল সকাল রেডি হয়ে চলে যাচ্ছি ননদের বাড়িতে। আমার ছেলে তো মহা খুশি, ফুপির বাড়ি যাবে বলে কথা। সে তার ফুপিকে অনেক বেশি ভালোবাসে, এই জন্য সে আগে ভাগে রেডি হয়ে একা একা চলছে, ফুপির বাড়ি যাবে। সেখানে যেতে হলে আসলে হেঁটে হেঁটে যেতে হবে, নদী এলাকা বলে কথা, রিক্সা ভ্যান কিছুই পাওয়া যাবে না, নৌকা চড়ে চড়ে আমাদের যেতে হবে। যেতে যেতে রাস্তার দুই পাশের সৌন্দর্যগুলো উপভোগ করছি, সবুজ শ্যামলে ভরা ধান ক্ষেতগুলো, কয়েকটি হাঁস কি সুন্দর করে খাবার খুঁজছে, দেখতে ভালোই লাগছে। গ্রামের রাস্তাগুলো আসলে অনেক সুন্দর হয়। এখন বর্ষাকাল, তাই একটু কাদায় ভরা ছিল। আমার ছেলে তার দাদির সঙ্গে হেঁটে হেঁটে চলছে আর এদিক ওইদিক হাত দিয়ে দেখিয়ে দিচ্ছে। অনেকদিন পর আমিও গ্রামের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, ভালোই লাগছে। হাঁটতে হাঁটতে অবশেষে আমরা এসে পৌঁছলাম নদীর ঘাটে। কিন্তু এসে দেখি ঘাটে নৌকা নেই, নৌকা ছিল নদীর ওই পারে, নৌকার মাঝিও নেই। আবার একটা কষ্টের বিষয় হচ্ছে জুতা খুলে কাপড় ভিজিয়ে নৌকাতে গিয়ে উঠতে হবে। যেখানে গিয়ে আমরা নৌকায় উঠবো সেখানে পানি উঠেছে। কি আর করার, এসেই যখন পড়েছি যেতে তো হবেই। আমাদের মতো অনেকেই অপেক্ষা করছে নদীর ওই পারে যাওয়ার জন্য। অবশেষে আমরা নৌকায় উঠে পড়লাম। আমার ছেলে তো নৌকায় উঠলে আগে অনেক কান্নাকাটি করতো, এখন আর কান্নাকাটি করে না। নৌকা থেকে ওই পাড়ের সৌন্দর্যটা কতটা সুন্দর লাগছে। আমার ছেলে তো পড়ে যাবে বলে তার দাদি তাকে শক্ত করে হাত ধরে রেখেছে। আমাদের সাথে সাথে অনেক লোকজনও কিন্তু নৌকায় উঠেছিল। আমি কিন্তু চুপ করে নৌকার এক কোণে বসেছিলাম। আসলে নৌকা চড়ে যাওয়ার মজাই কিন্তু আলাদা, যারা চড়েননি তারা কখনোই বুঝতে পারবেন না। অবশেষে নৌকা থেকে নেমে পড়লাম। নৌকা থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি খালি পায়ে নরম ঘাসের ওপর দিয়ে। এই দেখেন জুতা হাতে নিয়ে হেঁটে হেঁটে যেতে হচ্ছে, পা তো ভিজা, জুতা পরবো কি করে? ঘাসের ওপর দিয়ে হেঁটে যাচ্ছি, পায়ে একটু শুকিয়ে গেলে জুতাটা পরিয়ে নেব। ওই দেখেন পিছনে নদী, ওখান থেকেই আমরা চলে আসছি। এই জন্যই বলেছিলাম সাত সমুদ্র পার হয়ে যেতে হবে। নদীর দুই পাশের ধান ক্ষেত, সবুজ মাঠ, সব কিছু মিলিয়ে কিন্তু অসাধারণ একটা ভিউ ছিল। ধান ক্ষেতগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল, সবুজ প্রকৃতি, মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহর নিয়ামত কতটা সুন্দর না দেখলে অনেকেই বুঝতে পারবেন না। অবশেষে ননদের বাড়ি গিয়ে পৌঁছিলাম। সেখানে অনেক কিছু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষে বাড়ির পিছনে এসে দেখলাম অনেক সুন্দর একটা ফুল গাছ। ফুল গাছটায় হাত বুলিয়ে দিতে ইচ্ছে করছিল, তাই হাত দিয়ে ফুল গাছটাকে বুলিয়ে দিলাম।
এই দেখেন, এখানে কতগুলো আদা বস্তায় চাষ করা হয়েছে। এভাবে বস্তায় আদা চাষ করলে নাকি ফলন বেশি হয়। শেষমেশ আবারও আমরা নৌকায় চড়ে বাড়ি ফিরে যাচ্ছি। এবার কিন্তু বেশি লোকজন ছিল না, তাই একটু সুন্দর সুন্দর ভিডিও করে নিচ্ছিলাম। আমার ভিডিওটি কেমন লাগলো? যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আর পেজটিকে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।